ব্যালটের মধ্য দিয়ে এই ধরনের লন্ডন কেন্দ্রিক সিদ্ধান্তের সঠিক জবাব দেবে ইনশাল্লাহ। হুঁশিয়ারি করে বলে দিচ্ছি, এই ক্যাম্পাসে ট্যাগিং, ফ্রেমিং, দলীয় এজেন্ডা বাস্তবায়ন করতে চায়েন না। ক্যাম্পাস র্যাগিং, ট্যাগিং এবং ফ্রেমিং মুক্ত শিক্ষার্থীদের এজেন্ডা বাস্তবায়নের লক্ষ্যেই ব্যালটের মধ্য দিয়ে এখানে সঠিক প্রার্থীর বিজয় হবে। দেখেন, ছাত্রদের প্রতিনিধি নির্বাচন করার সবচেয়ে গুরুত্বপূর্ণ ফ্যাক্ট হচ্ছে ছাত্র সংসদ নির্বাচন। আমরা মনে করছি জুলাই পরবর্তী বাংলাদেশে ক্যাম্পাসের সিদ্ধান্ত হবে শিক্ষার্থীদের মাধ্যমে, শিক্ষার্থীদের এজেন্ডাই হবে ক্যাম্পাসের এজেন্ডা।
পরীক্ষার ভিতরেও আমরা আমাদের মানে পড়াশোনার সাথে সাথে আমাদের প্রচারণা চালিয়ে গিয়েছি, অনেক কষ্ট করে করেছি কিনা, অনেক প্রচেষ্টা অনেক শ্রম দিয়ে আমরা হচ্ছে প্রচারণার কাজ করেছি।
আমরা 35 বছর পর আজকের এই দিনটা, সুদীর্ঘ অপেক্ষার পর আমরা এই দিনটাতে এসে পৌঁছেছি। 35 বছর ধরে যেই দিনটা আমরা দেখতে পারি নাই, যেই রাকসু নির্বাচন থেকে আমাদেরকে 35 বছর ধরে বিমুখ করে রাখা হয়েছিল, বঞ্চিত করে রাখা হয়েছিল, সেই দিনটা আজকে আমরা উপস্থিত হয়েছি। সেই দিনটাতে আলহামদুলিল্লাহ সুষ্ঠু নিরপেক্ষভাবে এখন পর্যন্ত ভোটের আমরা সার্বিক পরিস্থিতি পেয়েছি আলহামদুলিল্লাহ। আমরা এই নির্বাচনের বিশেষ করে আপনারা যারা কষ্ট করতেছেন আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। সুদীর্ঘ অপেক্ষা সময় পেয়েছি আমরা প্রচার প্রচারণার, যেটা অন্যান্য ক্যাম্পাসের থেকে অনেক বেশি। তো এই জন্য আমাদের পরিশ্রমটা বেশি, সার্বিকভাবে আর্থিক, মানসিক, পারিশ্রমিক অনেক পরিশ্রমগত দিক থেকে সব দিক থেকে আমাদের কষ্ট হয়েছে। তবুও আলহামদুলিল্লাহ শিক্ষার্থীরা এবং ভোটাররা অবশেষে যেহেতু নির্বাচনটা হচ্ছে আলহামদুলিল্লাহ তারা এটার জন্য উৎসাহী। গতকাল রাতে আপনারা দেখেছেন বিভিন্ন ক্রাউড প্লেসে তারা উৎসাহ আমেজের সাথে তাদের সময়গুলো পার করেছে। আমরা আজকের যে বিভিন্ন ছোটখাটো অনিয়মের অভিযোগ পেয়েছি সেগুলো বলার জন্য অনুরোধ করছি আমাদের সম্মিলিত শিক্ষার্থী জোটের জিএস প্রার্থী ফজলে রাব্বি মোহাম্মদ ফাহিম রেজা ভাইকে।
ধন্যবাদ সকলকে। আজকে আপনাদেরকে কয়েকটি বিষয় অবগত করতে আমাদের এই সংবাদ সম্মেলন। বেশ কিছু অনিয়ম আমাদের চোখে ধরা পড়েছে। আমরা সকাল থেকেই যেটি বলছিলাম যে এই যে হাতের যে অমোচনীয় কালি ব্যবহার করার কথা ছিল সেটা কিন্তু হয়নি। ভোট দিয়ে বের হয়ে এসেই কিন্তু এই কালি মুছে যাচ্ছে। এছাড়াও সকালে আপনারা জানেন যে ভোটের শুরুতেই সিরাজি ভবনে আমাদের শিক্ষার্থীদেরকে চিরকুট নিয়ে প্রবেশে বাধা দেওয়া হয়। এরপরে ডিনসে, রবীন্দ্র ভবন, জগদীশচন্দ্র বসু ভবন সহ একাধিক জায়গায় এমন ঘটনা ঘটেছে। অথচ নির্বাচন কমিশন প্রচারপত্র বা চিরকুট নিয়ে প্রবেশে অনুমতি দিয়েছিল। ভাই, আপনারা নিজেদের মধ্যে একটু কথা বলবেন না প্লিজ। আচ্ছা, একটু কথাগুলো শুনি ভাই।
আচ্ছা, আমি শুরু থেকে বলছি। আমরা সকাল থেকে দেখছি যে সিরাজি ভবনের সামনে, সকালেই সিরাজি ভবনের সামনে আমাদের শিক্ষার্থীদের চিরকুট নিয়ে প্রবেশ করতে দেওয়া হয়নি। এর পরপরই আমরা দেখছি যে ডিনস কমপ্লেক্সে রবীন্দ্র ভবন, এরপর জগদীশচন্দ্র বসু যে একাডেমিক ভবন আছে, সেখানে শিক্ষার্থীদের চিরকুট নিয়ে প্রবেশ করতে বাধা দেওয়া হয়। কিন্তু নির্বাচন কমিশন গতকাল বলেছিল যে প্রচারপত্র এবং চিরকুট নিয়ে শিক্ষার্থীরা প্রবেশ করতে পারবে। এরপরে ছাত্রদল এবং আধিপত্য বিরোধী ঐক্যর প্যানেল অধিকাংশ কেন্দ্রে নিয়ম ভঙ্গ করে 100 গজের ভেতরে প্রবেশ করে ভোটারদের ম্যানিপুলেট করে তাদের চিরকুট বিতরণ করছে। এটা আপনাদের গণমাধ্যম মারফতে আমরা দেখেছি। এরপরে ছাত্রদল নিয়মের তোয়াক্কা না করে খালেদা জিয়া হল এবং হবিবুর সহ কয়েকটি স্থানে বুথ নির্মাণ করেছে। এটি নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ডকে নষ্ট করছে। আপনারা দেখছেন যে ক্যাম্পাসে ছাত্রদল, যুবদল ও বিএনপির বহিরাগতরা প্রবেশ করছে এবং অনলাইনে গুজব ছড়ানো হচ্ছে আমাদের বিরুদ্ধে। ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক ক্যাম্পাসে নিজে বসে এসব গুজব ছড়াচ্ছেন, অথচ তিনি এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র নন। জামাত নাকি অস্ত্রের ট্রেনিং দিচ্ছে, ক্যাম্পাসে ছাত্র শিবির বহিরাগতদের প্রবেশ করাচ্ছে, এইরকম অপপ্রচার ছাত্রদল চালাচ্ছে এবং ছাত্রদলের যে সভাপতি তিনি স্বয়ং তার ফেসবুকে এরকম একটি পোস্ট দিয়েছেন। গতকাল রাতে নীতিমালা ভঙ্গ করে দেয়াল লিখন হয়েছে। সারাদিন যে অনিয়ম হচ্ছে এবং গেটগুলোতে শৈথিল্যতা দেখানো হচ্ছে এবং ক্যাম্পাসে বর্তমানে প্রচুর পরিমাণ বহিরাগত প্রবেশ করছে, কিন্তু প্রশাসন এ ব্যাপারে এখনো পর্যন্ত নিশ্চুপ। শিক্ষার্থীরা ভোট কেন্দ্রে এসে নির্বিঘ্নে ভোট দিচ্ছেন। নির্বাচন সুষ্ঠু করতে যে অনিয়ম বা নীতিমালা ভঙ্গ করছে তাদের বিষয়ে উদ্যোগ নেওয়া এবং প্রশাসনকে নিরপেক্ষ ভূমিকা পালন করার আহ্বান আমরা জানাচ্ছি। আমরা বিশ্বাস করি শিক্ষার্থীরা যোগ্য প্রার্থীকে নির্বাচিত করবেন। যারা এখনো পর্যন্ত ভোট প্রদান করেননি, আমরা আহ্বান জানাবো আপনারা ভোট কেন্দ্রে আসুন এবং আপনারা আপনাদের যোগ্য, দক্ষ এবং সৎ নেতৃত্বকে আপনাদের যে দায়িত্ব, এ দায়িত্বভার অর্পণ করুন। ধন্যবাদ।
আমরা কি প্রশ্ন করতে পারবো?
হ্যাঁ,
আচ্ছা, আমার নাম ইশতিয়াক করম, চ্যানেল ওয়ানে কাজ করি। আপনি গুজবের বিষয় বলেছেন সুনির্দিষ্টভাবে, যেটি ঠেকানোর ব্যাপারে সাইবার টিম আলাদাভাবে কাজ করবে, পুলিশ এটি গতকালকে ব্রিফ করে জানিয়েছে, একই সাথে নির্বাচন কমিশনও জানিয়েছে। এই অভিযোগগুলো আপনার আনুষ্ঠানিকভাবে নির্বাচন কমিশনকে জানিয়েছেন কিনা এবং পুলিশ যেহেতু সাইবার টিম দিয়ে কাজ করবে, এই অভিযোগকে এই দুটো প্ল্যাটফর্মকে জানিয়েছেন কিনা এবং তারা কোনো ব্যবস্থা নিচ্ছে কিনা?
আমরা পুলিশকে এখনো পর্যন্ত জানানো হয়নি, কিন্তু নির্বাচন কমিশনকে জানানো হয়েছে। সেই সকাল থেকে আমরা নির্বাচন কমিশনকে নক করে যাচ্ছি, নির্বাচন কমিশন এগুলোকে আসলে আমলেই নিচ্ছে না। আমি একদম ফার্স্ট আওয়ারে ভোট দিতে এসে এই অভিযোগ জানিয়েছি, এটা হাতে দেখেন এখন আর নাই।
5 মিনিট পরে এটা মুছে গেছে। আমরা তখন জানিয়েছি, এরপরেও কিন্তু প্রশাসন ব্যবস্থা গ্রহণ করে নাই। এবং আমরা 9:30 নাগাদই দেখেছি যে ডিন্স কমপ্লেক্স এবং সিরাজের পেছনে যে দুইটি হলের ভোট কেন্দ্র রয়েছে, এখানে আমাদের বোনরা যারা রয়েছেন ওনাদেরকে চিরকুট নিয়ে প্রবেশ করতে দেওয়া হয়নি। কিন্তু আমরা দেখেছি পরবর্তীতে যারা স্বতন্ত্র প্রার্থী রয়েছেন বা আধিপত্য বিরোধী ঐক্যের প্যানেলে যারা প্রার্থী রয়েছেন এবং ছাত্র দলের যারা রয়েছেন, তারা কিন্তু লাইনের ভেতরে প্রবেশ করে চিরকুট দিচ্ছে। সেখানে যিনি রিটার্নিং কর্মকর্তা রয়েছেন বা দায়িত্বপ্রাপ্ত রয়েছেন, তার সাথে আমি নিজে গিয়ে একাধিকবার কথা বলেছি। তিনি পুরো ব্যাপারটা হ্যান্ডেল না করে আমাদেরকে বলছেন আমরা যাতে 100 গজের ভেতরে কেন প্রবেশ করছি। তো এই ব্যাপারগুলো আমরা সকাল থেকেই নির্বাচন কমিশনকে জানাচ্ছি এবং আপনাদেরও একাধিকবার আমরা এই ব্যাপারগুলো নিয়ে বলেছি। তো এখন পর্যন্ত নির্বাচন কমিশন কোনো ব্যবস্থা তো নেয়নি। আবার নতুন করে আমরা দেখছি সকালে যে নিরাপত্তা ব্যবস্থাটা ছিল গেটগুলোতে চেকিং করার মাধ্যমে শিক্ষার্থীদের ঢুকতে দেওয়া হচ্ছিল, এটাতে শৈথিল্যতা প্রকাশ করা হয়েছে এবং ক্যাম্পাসে প্রচুর পরিমাণ বহিরাগত ঢুকছে এবং আমরা এটা লক্ষ্য করছি।
তার মানে কি বলতে চাচ্ছেন যে নির্বাচন কমিশন আসলে পক্ষপাতমূলক আচরণ করছে?
আমরা যতক্ষণ পর্যন্ত দেখেছি যে নির্বাচন কমিশন নিরপেক্ষ আচরণ করেছে, ততক্ষণ পর্যন্ত আমরা নির্বাচন কমিশনকে সাধুবাদ জানিয়েছি।
অবজারভেশনে
এখন যে অনিয়মগুলো হচ্ছে এ ব্যাপারে তো আমাদের অ্যাজ ইউজুয়াল আমরা নির্বাচন কমিশনকেই জানাবো। তো নির্বাচন কমিশন যদি আমাদের অভিযোগের প্রেক্ষিতে এই অভিযোগ খতিয়ে দেখে যদি ব্যবস্থা না নেয়, তাহলে তো এটা তো আমরা বলতেই পারি যে তারা একরোখা আচরণ করছে এবং পক্ষপাতমূলক আচরণ করছে। আচ্ছা, এই টোকেন বা চিরকুট বুথের ভিতরে তো সম্মিলিত শিক্ষার্থী জোটের যারা তারা রেখে আসেনি। দুই একটা জায়গায় এরকম ব্যতিক্রম ঘটতে পারে যেটা শিক্ষার্থীরা নিয়ে গেছে, তো এটাকে ইস্যু করার কোনো কারণ আমরা দেখছি না। এটা সম্মিলিত শিক্ষার্থী জোটের যারা প্রার্থী রয়েছে এটা তারা করেনি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীদের একটা মিলন মেলা ঘটেছে, শিক্ষার্থীরা বন্ধু বান্ধব সহ সকলে মিলে একসাথে একটা ফেস্টিভ মুডে ভোট দিতে আসছে। তো সে জায়গা থেকে শিক্ষার্থীদের পক্ষ থেকে তারা যদি ভুলবশত দুই একটি চিরকুট সেখানে রেখে থাকে, এ ব্যাপারে আমি বলবো যে নির্বাচন কমিশন এবং সংশ্লিষ্ট বুথের যারা দায়িত্বে আছে তারা যাতে একটু পরপর এটা চেক দেয়। শুধু এটা আমাদের জন্য না, শুধু আমাদের চিরকুট যে পাওয়া গিয়েছে ব্যাপারটা এমনও না, যারা চিরকুট দিচ্ছেন সব চিরকুটই মোটামুটি সেখানে পাওয়া যাচ্ছে, সেটা যার চিরকুটই হোক না কেন, সেটা ওখান থেকে অপসারণের দায়িত্ব নির্বাচন কমিশনের এবং ওই বুথগুলোতে যারা দায়িত্বে আছেন তাদের।
যে অভিযোগগুলো হচ্ছে এগুলো যদি শেষ পর্যন্ত সমাধান নির্বাচন কমিশন না করে,
জি জি ঠিক আছে।
আমরা অবশ্যই নির্বাচনে থাকতে চাই। আমরা শিক্ষার্থীদের ম্যান্ডেটের উপর আস্থা রাখি এবং শিক্ষার্থীদের উপর আমরা বিশ্বাস করি। আমরা বিশ্বাস করি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের যে মূল্যবান ভোট, এই মূল্যবান ভোট দিয়ে তারা এই ক্যাম্পাসের জন্য সৎ, যোগ্য এবং দক্ষ ব্যক্তির হাতে তাদের আমানতটি তুলে দিবেন। আমরা নির্বাচনে থাকতে চাই, কিন্তু আমরা নির্বাচনে থাকবো জন্যই যে যেমন খুশি তেমন অনিয়ম করা হবে, সুষ্ঠু পরিবেশকে বাধাগ্রস্ত করা হবে, আমরা এটাও মেনে নেব না।
জি
ঠিক আছে,
ভোট গ্রহণ প্রক্রিয়ায় কোনো অনিয়ম হয়েছে কি?
আরেকবার
ভোট গ্রহণ প্রক্রিয়ায়
এখানে আমরা যেটি দেখছি যে শিক্ষার্থীরা দলে দলে আসছে এবং শিক্ষা এত রোদ, এই রোদের মাঝে দীর্ঘ লাইন নিয়ে শিক্ষার্থীরা দাঁড়িয়ে আছে তাদের জাস্ট ভোটটি দেওয়ার জন্য। এই যে একটা ফেস্টিভ মুড, এই মুডটাকে নষ্ট করা হচ্ছে এই ভোট কেন্দ্রের বাইরের যে এই যে অসঙ্গতিগুলো, এই অসঙ্গতিগুলো দিয়ে এটাতে লেভেল প্লেইং ফিল্ডটা বজায় থাকছে না। তবে শিক্ষার্থীরা তাদের অধিকার আদায় কিভাবে করতে হয় এটা জানে, তাদের ভোটাধিকার কিভাবে প্রয়োগ করতে হয় এটা জানে। আমরা শিক্ষার্থীদের উপর আস্থা রাখছি।
জি জি ঠিক আছে।
হ্যাঁ, লেভেল প্লেইং ফিল্ডের যে
জি জি
একদিকে আপনারা অভিযোগ করছেন অনিয়মের, আবার অন্যদিকে আপনারা শিক্ষার্থীদের উপর আস্থা রাখছেন, ভোটের থেকে বলছেন, এটা মানে দ্বিমুখী আচরণ হচ্ছে।
আচ্ছা আমি বলি, এটা শিক্ষার্থীদের উপর আমরা আস্থা রাখবোই, শিক্ষার্থীদের প্রতি আমাদের কোনো অভিযোগ নাই। আমাদের অভিযোগ নির্বাচন কমিশন এবং প্রশাসনের প্রতি। প্রশাসনকে আমরা এটা বলতে চাই যে প্রশাসন কি সুষ্ঠু নিরপেক্ষভাবে নির্বাচন করতে পারতেছে কিনা এটা আমরা অবজারভেশনে রাখতেছি এবং আমরা বলেছি সকাল থেকে দুপুর পর্যন্ত যে কয়েকটা অনিয়ম সেটা তো আপনাদের বললাম। এরপরেও যদি এরকম কোনো অনিয়ম ঘটে সেটাও আমরা ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনকেই বলবো বা আপনাদেরকে বলবো। তবে নির্বাচন কমিশন এবং প্রশাসনের ভোট গ্রহণ সুষ্ঠু নিরপেক্ষ হয়েছে কিনা সেটা ফলাফলের পর আমরা জাজমেন্টটা দিব। আমরা।